নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর যেটা ইডি তার চার্জশিটে উল্লেখ করেছেন এবং পশ্চিম বাংলার এখনো পর্যন্ত কোনো সংবাদ মাধ্যম যে খবর আপনাদেরকে দেয়নি সে খবর আমরা ইভিএম নিউজ থেকে প্রথম দেব। ইডি তার চার্জশিটে এটা উল্লেখ করেছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি ছিলেন মানিক ভট্টাচার্য, তিনি ব্ল্যাঙ্ক চেক দিতেন, কিন্তু ব্ল্যাঙ্ক চেক কোন অ্যাড্রেসে যেত, সেই ব্ল্যাঙ্ক চেক কোন অ্যাড্রেস থেকে, সেই ব্ল্যাঙ্ক চেক কোন কোন অ্যাকাউন্ট থেকে সেই চেক ক্যাশ করা হয়েছে, কোথায় কোথায়, কোন ব্যাংকে, কোন অ্যাকাউন্টে সেগুলো করা হয়েছে, আমাদের কাছে সূত্র মারফত সেই খবর আমরা প্রথম আপনাদেরকে দেব। পশ্চিমবাংলার একটা ভয়াবহ পরিস্থিতি, টেট দুর্নীতি, যে দুর্নীতি নিয়ে মানিক ভট্টাচার্য ইতিমধ্যে জেল খেটে এলেন, পর্ষদের সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর 2012 সালের পর টেট কনফিডেন্সিয়াল বলে একটা অফিস তৈরি করে ফেলেছিল। যে টেট কনফিডেন্সিয়াল অফিসে বসে মানিক ভট্টাচার্যের তার সারাদিনের কাজ ছিল কাদেরকে বেআইনিভাবে চাকরি দেবে, চাকরি চোর মানিক ভট্টাচার্য, কাদেরকে বেআইনিভাবে চাকরি দেবে তার তালিকা তৈরি করা। ওই টেট কনফিডেন্সিয়ালে বসে এই সমস্ত চোরেরা এখন রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। আবার বিধায়কও, তৃণমূল কংগ্রেসের আবার বিধায়কও বটে। এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দলের তরফ থেকে কিংবা সরকারের তরফ থেকে এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি সকলেই বোঝে, কারণ ভাগ সকলেই পেয়েছে কম বেশি। তাই দল কিংবা সরকার কোনো পদক্ষেপ নিতে পারবে না এর বিরুদ্ধে। এই এত বড় অপরাধী একটা টেট কনফিডেন্সিয়াল বলে একটা দপ্তর বানিয়েছে এবং সেই দপ্তরে বসে কাদেরকে বেআইনিভাবে চাকরি দেওয়া হবে, সাদা খাতার চাকরি কারা পাবে, তাদের তালিকা তৈরি করা হচ্ছে, কে কত টাকা দেবে, সেই টাকা কিভাবে আসবে, কার কাছে জমা পড়বে, কে টাকা নিয়ে আসবে, কোথা থেকে টাকা এনে কোথায় রাখা হবে, এই সব বসে ওই টেট কনফিডেন্সিয়াল অফিসে বসে বসে সমস্ত করা হতো। ওর কাজই ছিল ওই যে প্রেসিডেন্ট হয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রেসিডেন্ট, ওই প্রেসিডেন্টের কাজ ছিল রাজ্যের যত দুর্নীতি করে, অর্থাৎ যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে বাদ দিয়ে অযোগ্য লোকদের চাকরি দিয়ে তোলা তোলার টাকা, টাকা তোলা, সেই চুরির টাকায় লন্ডনে, বিদেশের বিভিন্ন জায়গায় বাড়ি কেনা, আর ভারত, কলকাতা, গোটা কলকাতাটাকে কার্যত অর্ধেকটা কিনে ফেলেছে মানিক ভট্টাচার্য। একা নয়, এর সঙ্গে আরও দলবল রয়েছে, বিপুল সম্পত্তির অধিকারী এরা। 2012 সাল থেকে কারা বলছে, অর্ণব বসু, গৌতম পতিতুণ্ডু, এই প্রাথমিক শিক্ষা পর্ষদের কর্মীদের জিজ্ঞাসাবাদ করে ইডি এটা জানতে পেরেছে। বিপুল দুর্নীতি করেছে এই লোকটি বসে, এই মানিক ভট্টাচার্য। এবং এই লোকটি এটা করেছে কোথায়, এই চেক জমা, এই যে চেক তৈরি করতেন বসে, আমি জানি না এখনো সচিবকে, এই প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিব তিনি তো তাতে সই করতেন চেকে, ব্ল্যাঙ্ক চেক, কোনো অ্যামাউন্ট লেখা থাকতো না, এবং চেক যাচ্ছে কোথায় সেটাও একটা সন্দেহ, কেউ জানতো না, কোনো অফিসিয়াল জানতে পারতো না কার কাছে চেক যাচ্ছে, কত টাকার চেক যাচ্ছে, কেউ কিছু জানতে পারতো না। সচিব সই করে দিত, মানিক ভট্টাচার্য বলতো আর সচিব সই করে দিত। মানিক ভট্টাচার্য নিজেই গোটা ব্যাপারটা ডিল করতেন, অর্থাৎ গোটা ব্যাপারটা কেউই বলতে পারবে না যে এই চেকটা কার অ্যাড্রেসে গেছে, কোথায় গিয়ে পৌঁছেছে, সেখান থেকে চেকটা কে ক্যাশ করেছে, এই গোটা ব্যাপারটা অন্ধকারে ছিল। ইডি, আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত যেটুকু জানতে পেরেছি, চার্জশিটে যদিও এটা উল্লেখ করেনি, কিন্তু ইডি কতগুলো তথ্য তাদের কাছে সূত্র মারফত এসেছে বলে আমরা খবর পাচ্ছি, আর সেই খবরটা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। ইডি যে খবরটা আপনাদেরকে দিচ্ছে যে এই যে অ্যাড্রেস, যে অজানা ঠিকানায় চেকগুলো পাঠানো হচ্ছে, এই অজানা ঠিকানা হচ্ছে বেহালা আর বালিগঞ্জ, এই দুটো জায়গাতে চেকগুলো গিয়ে পৌঁছে যেত। অর্থাৎ এই যে চেক তৈরি করছে মানিক ভট্টাচার্য, সেই চেক তৈরি করার পর এই চেকগুলো বেহালাতে গিয়ে পৌঁছে যেত আর বালিগঞ্জে গিয়ে পৌঁছে যেত। বালিগঞ্জে কোনো একজন চার্টার অ্যাকাউন্টেন্টের অফিসে গিয়ে এই চেকগুলো জমা হতো। বেহালাতে কোনো একজনের ব্যক্তির বাড়িতে সেই চেকগুলো পৌঁছে যেত। সেখান থেকে এখনো পর্যন্ত যা জানা গেছে দুটো ব্যাংক, আরও হয়তো বিপুল অনেক ব্যাংক রয়েছে, আরও অনেক কিছু হয়েছে, যা আমরা যেটুকু জানাচ্ছি এটা তো হিমশৈলের চূড়া মাত্র। কয়েক হাজার কোটি টাকা লুট করেছে এরা, কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি করেছে এরা। যোগ্য চাকরি প্রার্থী যারা ছিল তাদেরকে বাদ দিয়ে লুট করেছে টাকা, রাজ্যটাকে লুট করেছে, দেশটাকে লুট করেছে, শিক্ষা ব্যবস্থাটা জলাঞ্জলি করে দিয়েছে এই সমস্ত লোকজন। এখনো এরা সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আগামী বিধানসভা নির্বাচনেও হয়তো দেখবেন টিকিট পাবে। আবার জনগণ পশ্চিম বাংলার এই মেরুদণ্ডহীন ভেঙে যাওয়া ভঙ্গুর বাঙালি আবার এই লোকগুলোকেই ভোট দেবে, দাদা দাদা করবে, ভোট দেবে, কিছু ভিক্ষার অন্ন ছড়িয়ে দেবে, তাই এদেরকে ভোট দেবে। দেখবেন এই মানিক ভট্টাচার্য এবার জিতে চলে আসছে সামনে নির্বাচনে, হই হই করে জিতে চলে আসছে। দুর্নীতি চুরি করার পরেও, জেল খেটে আসার পরেও এই লোকগুলো দেখবেন নির্বাচনে জয়যুক্ত হচ্ছে, মেরুদণ্ডহীন বাঙালিটাকে ভোট দিচ্ছে। আমি মেরুদণ্ডহীন হিন্দু বাঙালিদের কথা বলছি, মুসলমানরা ভোট দেবে এটা তো স্বাভাবিক ব্যাপার। হিন্দু বাঙালিরা ভোট দিচ্ছে, এতে দেখতে পাবেন। আমরা কি দেখছি এখানে যে এই চেকগুলো একটি অ্যাকাউন্টে, একটি অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে বলে ইডি সন্দেহ করছে এই চেকের টাকা, সেটা কোন কোন অ্যাকাউন্ট? বেহালার একটি বেসরকারি ব্যাংক।
সেই ব্যাংকে একটি অ্যাকাউন্ট যেটা ওই বেহালা থেকে হ্যান্ডেল করা হয়, ওই অ্যাকাউন্টেই টাকা গিয়ে পড়েছে। এই চেকের টাকা ওখানে ক্যাশ হয়েছে। আর একটা অ্যাকাউন্ট কোথায়? মনোহর পুকুর রোডের কাছাকাছি কোনো একটা ব্যাংকে, সরকারি না বেসরকারি এখনই বলতে পারছি না, ওই মনোহর পুকুর রোডের কাছাকাছি কোনো একটা ব্যাংকে, সেখানেও নাকি বিপুল ট্রানজাকশন হয়েছে এবং সন্দেহ করা হচ্ছে এই ট্রানজাকশনটা হচ্ছে মানিক ভট্টাচার্যের দেওয়া সেই ব্ল্যাঙ্ক চেক, সেই ব্ল্যাঙ্ক চেকের টাকা সন্দেহ করা হচ্ছে বলে আমরা খবর পাচ্ছি। অর্থাৎ মনোহর পুকুরে একটি অ্যাকাউন্ট আর একটা বেহালা, মনোহর পুকুর কালীঘাটের কাছাকাছি, আর বেহালা তো পার্থ চট্টোপাধ্যায় নিজের বিধানসভা কেন্দ্র। তাহলে কি হলো? 2 2 4। কি ঘটনা ঘটেছে? এই ব্যাপক, এই বিপুল দুর্নীতির টাকা কারা কারা পেয়েছে, কারা কারা ভাগ পেল? একা মানিক ভট্টাচার্য নাকি মানিক ভট্টাচার্যকে কাকে কাকে শেয়ার দিতে হয়েছে, যে কারণে মানিক ভট্টাচার্য ওই ক্ষমতায় থাকতে পেরেছে? এখন সবাই গঙ্গা জল দিয়ে ধুয়ে নিজেদের সতী প্রমাণ করতে চায়। আসলে এই দুর্নীতির টাকা প্রত্যেকের কাছে গেছে, সে কারণে মানিক ভট্টাচার্যকে বাঁচাতে হয়। এই যে 26,000-এর ওপর চাকরি চলে যাবে, এর জন্য দায়ী কে? এই সব কিছুর মূলে কে? গোটা পশ্চিমবাংলার মানুষকে আজকে বুঝতে হবে, গোটা পশ্চিমবাংলার মানুষকে আজকে ভাবতে হবে, এই সব কিছুর মূলকে, মাথাকে, সেই মূল আর মাথাকে এখান থেকে উবড়ে ফেলে দিতে হবে, নাহলে পশ্চিমবাংলার এই চেহারার পরিবর্তন ঘটবে না। শুধু ডালপালা ছাঁটলে হবে না, শুধু মানিক ভট্টাচার্যের মতোই আগাছাদের দিয়ে কাজ হবে না, এদেরকে ছাঁটলে হবে না, মূল যেটা শেকড় থেকে উবড়ে ফেলে দিতে হবে। পশ্চিমবাংলার হিন্দু বাঙালি তারা যদি এই মেরুদণ্ড সোজা করে ওই 1,500, 1,000, 1,500 টাকা নিজেদের বিক্রি না করে তারা যদি মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে আগামী দিনে তারা যদি এই ব্যাপারে প্রতিবাদ করতে পারে, প্রতিবাদে সামিল হতে পারে, তাদের নিজেদের রায়টা সঠিক জায়গায় দিতে পারে, তাহলে এই যে বিপদ পশ্চিমবাংলায় তৈরি হয়ে আছে, গোটা বাংলা এবং বাঙালির ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়েছে, কয়েকটা প্রজন্মকে ধ্বংস করে দিল। শিক্ষকতার নামে কতগুলো আবর্জনাকে শিক্ষক স্কুলগুলোতে নিয়ে গিয়ে জড়ো করলো, এর জন্য দায়ী কারা? এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে চিহ্নিত করে রাজ্য থেকে বিতাড়নের ব্যবস্থা করতে হবে। সেটা যদি করতে না পারি তাহলে আগামী দিনে আরও আরও অন্ধকারে তলিয়ে যাবে গোটা পশ্চিমবাংলা, গোটা বাঙালি সমাজের ভবিষ্যৎ। আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের উপর। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।